দু'বছর পরেও ক্ষতিপূরণ পাননি বাঘের হানায় মৃতের পরিবার। অবশেষে মুশকিল আসান কলকাতা হাইকোর্টের। 4 সপ্তাহের মধ্যে দুই পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। আদালত জানিয়েছে, যে কোনো অঞ্চলে বাঘের হানায় মৃত্যু হলে দিতে হবে ক্ষতিপূরণ। সেক্ষেত্রে বাঘের হামলায় মৃত ব্যক্তি গভীর জঙ্গলে ঢুকেছিলেন নাকি বাঘ বিচরণ ক্ষেত্রের আশেপাশে ছিলেন, সেরকম কোনো বিষয় বাদ বিচার করা যাবে না। অর্থাৎ সুন্দরবনের যে কোনো জায়গায় বাঘের হানায় মৃত্যু হলে ক্ষতিপূরণ পাবেন পরিবার। মামলাকারীর আইনজীবী কৌশিক গুপ্ত এবং শ্রীময়ী মুখোপাধ্যায় জানান, 2022 সালের 12ই নভেম্বর সুন্দরবনের নদীতে মাছ ও কাঁকড়া ধরতে যান। বন দপ্তরের বৈধ অনুমতিপত্র নিয়ে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়ে বাঘের হানায় মৃত্যু হয় তখনই কুলতলির কাটামারি এলাকার বাসিন্দা দিলীপ সর্দারের। এদিকে অমল দণ্ডপাটও অনুমতি নিয়েই মাছ এবং কাঁকড়া ধরতে গিয়েছিলেন সুন্দরবনের নদীতে। 2021 সালে 30শে ডিসেম্বর তাদের নৌকাতে বাঘ হামলা চালায়। অন্যরা পালিয়ে গেলেও অমল বাঘের হানায় গুরুতর আহত হন। তারপরে 1 জানুয়ারি 2022-এ তিনি মারা যান। অভিযোগ এ নিয়ে হাইকোর্টে একাধিক নির্দেশ সত্ত্বেও ক্ষতিপূরণ পাচ্ছিল না ওই দুই পরিবার। বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন মৃতদের স্ত্রী শেফালি সর্দার এবং মৈপীঠের বাঘ বিধবা তপতি দণ্ডপাট। তিনি যদিও আদালতে তাদের আবেদনের বিরোধিতা জানান রাজ্যের কৌঁসুলি। দাবি, তারা সরকারি নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে নিষিদ্ধ কোর এলাকায় ঢুকেছিলেন, কাজে তাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত নয়। তার প্রেক্ষিতে আবেদনকারীরা জানায়, এ নিয়ে আদালতের নির্দেশ আছে যে কোর এলাকা বা সাধারণ এলাকা যেখানেই বাঘের আক্রমণে কেউ মারা যাবে তারই সরকারি ক্ষতিপূরণ প্রাপ্য হবে। কাজে তিনি কোর এলাকায় ঢুকেছিলেন কিনা তা ক্ষতিপূরণ দেওয়ার জন্য এটা দেখার কোনো ব্যাপার নেই। এদিন মৃতদের ময়নাতদন্ত রিপোর্ট এবং অন্য সমস্ত নথি আদালতে পেশ করা হয়। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.